Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। এখন আমি রেডি হয়ে গেছি অফিস বেরোনোর জন্য, আর লাঞ্চ প্যাকও হয়ে গেছে। চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই জাস্ট অফিস থেকে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে গেছি, আর এবারে একটু চা বানিয়ে নিই, দেন চা খেতে খেতে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, দেখতে থাকো। তো আমাদের চা বানানো হয়ে গেছে, এবারে আমরা চা খাচ্ছি। এই যে চা। তো সামনেই তো পয়লা বৈশাখ আসছে, তোমরা তোমাদের কী কী প্ল্যান করলে বা কী কী জামা কাপড় কেনাকাটা হলো? ছোটোবেলায় এগুলো নিয়ে ভীষণ এক্সাইটমেন্ট থাকতো কিন্তু, তো এখন তোমাদের কোনো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং হলো কিনা বা কী কী প্ল্যান করছো তোমরা, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার কী কী প্ল্যানিং রয়েছে বা আমার পয়লা বৈশাখের জন্য কী কী কেনাকাটা হচ্ছে বা আমার ফ্যামিলির জন্য কী কী কেনাকাটা হচ্ছে, সমস্ত কিছু আমি তোমাদের আমার আপকামিং ব্লগে অবশ্যই শেয়ার করে দেবো, দেখতে থাকো।
আর এই দেখো হচ্ছে বর্ষা, ও হচ্ছে আমার একটা দিদির মেয়ে, ও
কি বলছে?
কত বড় মাছ আমি লাথি মেরে ফেলে দিচ্ছি।
এসেছিল। তো আমার টেডি বিয়ারটা নিয়ে ও কী সব কমেন্ট করছে তোমরাই শোনো।
দেখো এই দেখো এলিফ্যান্টটাকে ফেলে দিচ্ছি।
কোথায় এলিফ্যান্টটা দেখো,
এই তো
দেখি দেখা যাচ্ছে না।
মা পড়ে গেলাম। এই দেখো
পান্ডুটাকে দেখো,
আর পান্ডুকে ভালো লাগে আর ফুটিকে ভালো লাগে
আর এদের এলিফ্যান্টটাকে ভালো লাগে না।
না, আমার বেশি ভালো লাগে পান্ডা,
আর ফুটি।
ফুটিকেও ভালো লাগে।
ও কিন্তু ভীষণই মিষ্টি আর ভীষণই দুরন্তও বলতে পারো। ও এলে অফিসের পর সারাদিন পর মানে টায়ার্ডনেসগুলো সমস্তই কেটে যায়। ভীষণই মিষ্টি আর ভীষণ পাকা পাকা কথা বলে, তো মনটা ভালো হয়ে যায় আর টাইমটাও খুব ভালো কেটে যায়। তো এগুলো হচ্ছে কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো ভাঁজ করে নিলাম। আর দেখো বিছানাটা আমি পুরোপুরি গুছিয়ে নিলাম। তো প্রায় সাড়ে নটা বাজতে যায়, এবারে যেতে হবে রান্না করতে। আজকে ডিনারে ছিল রুটি, আর তার সাথে আমি করেছিলাম হচ্ছে সাদা আলুর তরকারি। সাদা আলুর তরকারিটা বেশ ভালোই লাগে খেতে, ঝাল ঝাল কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে। তো এই দেখো সাদা আলুর তরকারি করেছিলাম, আর তার সাথে করেছিলাম ডিম পোচ। এরকম হালকা গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে আর নুন ছড়িয়ে খুব সুন্দর লাগে খেতে। তো এই ছিল আজকের রাতের মেনু, রুটি।
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে ওদের খেতে দেওয়ার পালা। এটা তো রোজ রাতে আমার ডিউটি, আমি আগেই বলে দিন দিয়েছিলাম আগের দিনকার ব্লগে। তো ওদেরকে এবার আমি খেতে দিয়ে দিয়েছি। আর আমি মোটামুটি শুতে যাওয়ার আগে পাঁচ দশ মিনিট ওদের এই ছোট্ট আমার মিনি অ্যাকোরিয়ামটার সামনে
এভাবেই বসে পাঁচ দশ মিনিট ওদের অ্যাক্টিভিটিগুলো ফলো করি রোজ, এটা আমার হ্যাবিট বলতে পারো, এখন অভ্যেস হয়ে গেছে। তো ওদের খেতে দিয়ে ওদের একটু দেখছিলাম, দেন তারপর আমি শুতে যাবো। অ্যাকচুয়ালি আমার ছোটোবেলা থেকে অ্যাকোয়ারিয়ামের ভীষণ শখ ছিল, তো সেরমভাবে বাড়িতে আমার কখনো অ্যাকোয়ারিয়াম রাখা হয়নি। তো এই অ্যাকোয়ারিয়ামটা আমার হাজব্যান্ডের ছোটোবেলার অ্যাকোয়ারিয়াম, তোমরা দেখতেই পাচ্ছ হয়তো ফিল্টারটাও অনেকটাই পুরনো, এখন এরকম ফিল্টার হয়তো সেরকমভাবে আর পাওয়াও যায় না। তো এটা ওর ছোটোবেলার অ্যাকোয়ারিয়াম ছিল, ও ছোটোবেলায় ভীষণ অ্যাকোয়ারিয়ামের শখ রাখতো। তো এটাকেই আমি দেখতে পেয়ে বার করেছি এবং ওই আমায় এই মাছগুলো এনে দিয়েছে। তো এখন এই জিনিসটা আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় একটা জিনিস। তো এইভাবেই তাই আমি ওদের মোটামুটি পাঁচ দশ মিনিট দেখে দেন আমি শুতে যাই। তো দেখো তোমরা, ওরা কি সুন্দর মিষ্টি মিষ্টি দেখতে। ওদের খেতে দেওয়া হয়ে গেছে, এবারে আমি শুতে যাব। তো তোমরা একটু দেখে নাও, ওদের একটা ছোট্ট করে ক্লিপস আমি শেয়ার করে দিলাম।
আজকের মতন তো সমস্ত কাজ আপাতত শেষ হলো, আমাদেরও ডিনার হয়ে গেছে, আমার বাচ্চাদেরও খাবার দেওয়া হয়ে গেছে এবং বাদবাকি যা কাজ ছিল কালকে সকালের ব্রেকফাস্টের জন্য এবং লাঞ্চ যেটা নিয়ে যাবো সেটার জন্যে রেডি করেও রেখে দিয়েছি। আর এবারে আমি শুতে যাব, কিন্তু শুতে যাওয়ার আগেও আমাকে কালকের যেই ব্লগটা আপলোড করব সেটাকে এডিট করে নিতে হবে। যেহেতু আমি সকালে একদমই সময় পাইনি এডিট করার জন্য, তো আমাকে এখন এডিটটা রাতেই করে নিতে হবে। তার কারণ সকালে প্রথমত আমি ভীষণ ঘুম কাতুরে, আমি সকাল সকাল একদমই ঘুম থেকে উঠতে পারি না। আর যদি আমি উঠেও যাই কোনো দিনও, ধরো কখনো কোনো কারণে আমি ছটা বা তার আগে ঘুম থেকে উঠি, সেদিন আমার অফিস গিয়ে সাংঘাতিক ঘুম পায়, তো কাজের মধ্যে ভীষণই প্রবলেম হয় যদি ঘুম পায় এভাবে। তো সেই জন্য আমি মোটামুটি সাড়ে সাতটার আগে কখনোই ঘুম থেকে উঠতে পারি না। তো সেই জন্য আমি সকালে উঠে যে ব্লগটা এডিট করবো সেটাও পসিবল হয় না, তাই আমি এখন ব্লগটা এডিট করে নিয়ে দেন আমি শুতে যাব। তো তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্লগটা কেমন লাগছে, কারণ আমি যেহেতু আগে এরকম ভিডিওস কখনো করিনি বা কখনো ব্লগিং সেরকমভাবে করিনি, তো আমার সেরকমভাবে নলেজ নেই। যদি কোনো ভুল হয়ে থাকে বা কিছু সাজেশন তোমাদের থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো তোমরা দেখতে থাকো আর প্লিজ আমাকে সাপোর্ট করতে থেকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. Good night, bye.